Zee 24 ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। শুরু করছি স্পোর্টস চব্বিশ। আর শুরুতেই দেখব ফুটবলের খবর আমাদের বিশেষ সেগমেন্ট গোল কিকে। কলকাতা লিগে প্রথম তিনের মধ্যে নেই দল, সেই অধ্যায় ভুলে ডুরান্ডে নতুন উদ্যমে ঝাঁপাতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট। শনিবার ডাউনটাউন হিরোজ ম্যাচ দিয়ে ডুরান্ড অভিযান শুরু করবে মোহনবাগান। টুর্নামেন্টে ভালো খেলার ব্যাপারে আশাবাদী সহকারী কোচ বাস্তব রায়।
কোচ জোসে মালিনা এখনও আসেননি। কলকাতা লিগেও সবুজ মেরুন শিবিরের অবস্থা নড়বড়ে। এই পরিস্থিতিতে শনিবার ডুরান্ড কাপে প্রথম ম্যাচ খেলতে নামছে মোহনবাগান সুপার জায়ান্ট, প্রতিপক্ষ ডাউনটাউন হিরোজ। কাশ্মীরের এই দলটির বিরুদ্ধে নামার আগে মোহনবাগান শিবিরে নতুন করে ঘুরে দাঁড়ানোর সংকল্প। যদিও কোচ সহ ফুটবলাররা এখনও দলের সঙ্গে সবাই যোগ দেননি। কোচ মলিনা এবং বাকি ফুটবলাররা উনত্রিশে জুলাই এর আগেই চলে আসছেন। তার আগে ডুরান্ডের প্রথম ম্যাচে কোচের আসনে বসছেন সহকারী কোচ বাস্তব রায়। আশিক কুরুনিয়ানের চোট রয়েছে, তাই তাকে খেলানো নিয়ে এখনও অনিশ্চিত সবুজ মেরুন শিবির। যদিও এদিন অনুশীলনে উপস্থিত ছিলেন আশিক। তবে গোলরক্ষক ধীরাজ সিং এবং নবাগত বিদেশি টম আলড্রেডকে পুরো দমে অনুশীলন করতে দেখা গিয়েছে।
মোহনবাগান টিম যখন খেলবে সেখানে হালকা ভারী কোনো ব্যাপার নেই, সব ম্যাচই জিততে হবে, জেতার চেষ্টা করতে হবে। আর কলকাতা লিগের সাথে এটার জুড়িও না, কারণ এটা প্রত্যেক অল ইন্ডিয়া টুর্নামেন্ট একটা এক্সপোজার ট্রিপ, প্লেয়াররা সবাই মুখিয়ে আছে ওই ব্যাট প্যাচটা কাটানোর জন্য।
নতুন ক্লাবে সই করে নিজেকে দুরন্তভাবে সবুজ মেরুন জার্সিতে মেলে ধরার প্রত্যয় নিয়ে এই ম্যাচে খেলার সম্ভাবনা অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে খেলা গোলকিপার ধীরাজ সিংয়ের।
I'm really delighted uh, to join the club again after three and a half years. I know it's not going to be easy for any any players coming in this club. You know, it's it's a it's a big club. You have a lot of competition in each it's in each and every position. So you need to you know work hard and give everything. I mean, the full effort to buy your playing time.
Coach Molina কলকাতায় আসার আগেই তাকে ডুরান্ডের প্রথম ম্যাচে জয় উপহার দিতে চান সোহেল ভাটেরা। আর সেই পরিকল্পনা নিয়েই ডুরান্ড অভিযান শুরু করতে চলেছে সবুজ মেরুন শিবির। ক্যামেরায় চন্দনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
মোহনবাগান তার আত্মার আত্মীয় আত্মীয় দেশের মাটিতে গুয়াহাটি থেকে গোয়া বা কাশ্মীর থেকে কোট্টায়াম, যেখানেই মোহনবাগান খেলতে যায় সেখানেই মোহনবাগানের সুপার ফ্যান বাপি মাঝি হাজির হয়ে যান সপরিবারে। মোহনবাগান দিবসে সম্মানিত হবেন সেই বাপি।
এ যেন এক অন্য মোহনবাগান সমর্থক। ভারতবর্ষের যে প্রান্তেই মোহনবাগান খেলে সেখানেই হাজির হয়ে যান বাপি মাঝি। এমনকি দু দশক আগে এক বর্ষামুখর জুলাইয়ে একমাত্র কন্যার পৃথিবীতে আসার মুহূর্তে প্রিয় দলের খেলা দেখতে চলে গিয়েছিলেন সল্টলেক স্টেডিয়ামে। পাইকপাড়ার সেই বাপি মাঝি এবার মোহনবাগান দিবসে সংবর্ধিত হবেন। কয়েক বছর আগে দুরারোগ্য অসুখে আক্রান্ত হয়েছিলেন, কিন্তু তার সবুজ মেরুন হৃদয় এবং মন বাপিকে সুস্থ রেখেছে। মোহনবাগান দিবসে একজন সমর্থক হিসেবে সম্মানিত হচ্ছেন শুনে আবেগাপ্লুত বাপি।
আমি স্বপ্নে ভাবতে পারিনি যে আমার নামটা ঘোষণা হবে। আর ক্লাবের ক্লাবের সমস্ত কার্যকরী মানে কার্যকমিটির মানে সদস্যদেরকে ধন্যবাদ এমনি জানাচ্ছি এখনই।
বাপির সঙ্গে সবুজ মেরুন বিশেষ পোশাক পরে খেলা দেখতে যান তার স্ত্রী। বাপির বাড়িও সাজানো সবুজ মেরুন রঙে। ঠাকুরের আসন থেকে বিছানার চাদর সবই সবুজ মেরুন। স্ত্রী এবং কন্যাও গর্বিত বাপির এই সম্মান প্রাপ্তিতে।
আর আমার ওর সঙ্গে এই জামা পরে খেলা দেখতে যেতেই ভালো লাগে। ও যেরম সাজবে আমিও ঠিক সেরকমই সেজে যাব।
আমার কাছে খুব স্পেশাল হবে আমার বার্থডেটা, কারণ প্রত্যেক প্রত্যেক উনত্রিশে জুলাই যাওয়া হয় মাঠে, এবছর আরও স্মরণীয় হয়ে থাকবে আর কি।
উত্তর কলকাতার একুশ বাই ছিয়াশি রাজা মনীন্দ্র রোডের এই বাড়িতে ছড়িয়ে রয়েছে কেবল সবুজ আর মেরুন রং। বাড়ির কন্যার জন্মদিন উনতিরিশে জুলাই, অর্থাৎ মোহনবাগান দিবসের দিনে। আর গৃহকর্তা বাপি মাঝি, তিনি ময়দানের একদম ট্রেডমার্ক মোহনবাগান সাপোর্টার। এই পোশাকেই তাকে মোহনবাগান ম্যাচে সস্ত্রীক দেখা যায়। বিশ্বের যে প্রান্তেই মোহনবাগান খেলুন, বাপি মাঝি ঠিক সেখানে হাজির হয়ে যাবেন। আর সে কারণেই এবার মোহনবাগান দিবসে সুপার ফ্যান হিসেবে বাপি সম্মানিত হচ্ছেন। আর তার জন্য গোটা বাড়িটাই সেজে উঠেছে সবুজ মেরুন রঙে। ক্যামেরায় অরূপের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
এবার কথা বলবো উত্তরপাড়ার অজয় পাসওয়ানের। অজয় পেশায় টোটো চালক, সঙ্গে মোহনবাগানের ডাইহার্ট ফ্যান। এবছর মোহনবাগান দিবসের দিন ক্লাবের পক্ষ থেকে অজয়কেও সংবর্ধনা দেওয়া হবে।
টোটোর রং সবুজ মেরুন, টোটোর চারিদিকে মোহনবাগানের খেলার ছবি। উত্তরপাড়ায় পেশায় টোটো চালক অজয় পাসওয়ানের শয়নে স্বপনে মোহনবাগান। সেই দু হাজার ছয় সাল মোহনবাগানের খেলা দেখতে মাঠে নিয়মিত যান অজয়। মাথায় থাকে এই পালতোলা নৌকা। ক্লাবের প্রতি এই ভালোবাসা দেখেই আগামী উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের দিন অজয় পাসওয়ানকে ক্লাবের পক্ষ থেকে বর্ষসেরা সমর্থক হিসেবে সংবর্ধনা দেওয়া হবে। খবরটি শুনেই আপ্লুত অজয়।
আমার খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমি এই ভাবতে পারিনি এত বড় মূল্যটা আমি পাচ্ছি মোহনবাগান ক্লাব থেকে, এত বড় আমি ভাবতে পারিনি, এই পাচ্ছি, এটাই আমার গর্ব।
মোহনবাগানের সব খেলা দেখার ইচ্ছে থাকলেও যেতে পারেন না, অর্থ জোগাড় করতে সমস্যা হয়। যখনই একটু অর্থ জোগাড় হয় ছুটে চলে যান মোহনবাগানের খেলা দেখতে।
খেলায় যখন হেরে গেলে খুবই দুঃখ হয়, জিতলে খুবই আনন্দ পাই। হ্যাঁ, জার্সি ঘোরাতে ঘোরাতে যাই, আর হ্যাঁ হেরে গেলে খুবই দুঃখ লাগে। অসুবিধে তো হয়, কিন্তু খেলার দিক দিয়ে দেখতে গেলে এখন তো হবে না, কিন্তু আমি খেলাটা ভালোবাসি।
ছোটবেলা থেকেই ফুটবল ভালোবাসেন। পাড়ার মাঠে ছুটে চলে যেতেন খেলা দেখতে। সেখানে সাইড লাইনে দাঁড়িয়ে বল কুড়িয়ে ফুটবলারদের দিকে ছুড়ে দিতেন। সেটা করতে পেরেই আনন্দে আত্মহারা হয়ে যেতেন অজয়। পাড়ার মাঠেই শৈলেন মান্না, চুনি গোস্বামীদের মতো দিকপাল ফুটবলারদের কাছ থেকে দেখেছেন।
আমাদের ওইখানে অনেকে এসছে, শৈলেন মান্না এসছে, চুনি গোস্বামী এসছে, আমাদের বড় বড় যে বিকেজেস ক্লাবে যে কর্মকর্তারা আছে তারা উনি শৈলেন মান্না, চুনি গোস্বামীকে এনে ওদের ফাইনাল ম্যাচ যখন হয়।
মোহনবাগানের সংবর্ধনার আগে পাড়ার ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয় অজয় পাসওয়ানকে। হুগলি থেকে বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
একুশ বছর আগের এক ছাব্বিশে জুলাই জাকার্তায় ভারতীয় ফুটবলে পতাকা উড়িয়েছিল East Bengal club. Asian Cup জয়ের এই বিশেষ দিন স্মরণীয়ভাবে পালন করল লাল হলুদ শিবির।
মাইক ওকোরো, ডগলাস, ষষ্ঠী দুলেদের দুরন্ত পারফরমেন্সে জাকার্তায় আসিয়ান কাপ জিতে ভারতীয় ফুটবলের মুখ উজ্জ্বল করেছিল ইস্টবেঙ্গল ক্লাব। আসিয়ান জয়ের সেই দিনে ইস্টবেঙ্গল ক্লাবে উদ্বোধন হলো মিডিয়া সেন্টারের, যেখানে আসিয়ান জয়ী ফুটবলারদের সম্মানিত করল ক্লাব। হাজির ছিলেন ক্লাবের প্রেসিডেন্ট, সচিব সহ শীর্ষকর্তারা। আসিয়ানের সেই ম্যাচে অসুস্থ হয়ে পড়ায় ফাইনালে খেলতে পারেননি দেবজিৎ ঘোষ, হলো তারও স্মৃতিচারণ। আসিয়ান জয়ের স্মৃতি রোমন্থন করতে গিয়ে কেঁদে ফেললেন সেই টিমের ডাক্তার শান্তিরঞ্জন দাশগুপ্ত।
আমাদের এশিয়ার যে সমস্ত বড় ক্লাব র্যাঙ্কিংগুলো ছিল থাই জোনের, তারা প্রত্যেকেই পার্টিসিপেট করেছিল। ইন্দোনেশিয়ার টিম ছিল, মালয়েশিয়ার টিম ছিল। অবশ্যই এটা আমার লাইফের একটা red letter day.
Asian cup নিয়ে বলতে গেলে ওই একজন নেই, সে হচ্ছে সুভাষ। আমাদের একটা স্বপ্নকে ফুলফিল করতে পেরেছিলাম ওই ভদ্রলোককে।
কিভাবে আসিয়ান যাওয়া হয়েছিল তার কাহিনী শোনালেন ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা দেবব্রত সরকার।
সেই রেফারিং এর প্রতিবাদ করতে কোলাসোর কাছে গিয়েছিলাম। কোলাসো আমাদের শান্ত করে বলেছিল যে আমি নিজেও ম্যাচটা দেখলাম, কিন্তু তোমাদের যুক্তিটা আমি আনঅফিসিয়ালি বলছি, ফেলতে পারছি না। তখন নিজের মেলটা খুলে দেখালো যে একটা ইন্দোনেশিয়া একটা টুর্নামেন্ট হবে, সেই টুর্নামেন্টে ভারতবর্ষের এক নম্বর টিমটাকে পার্টিসিপেট করতে বলছে, ইত্যাদি ইত্যাদি। করে বললো যে গোয়ায় ডেম্পোর সাথে আমি যুক্ত, কিন্তু ডেম্পোকেও আমি এই ইনভাইট ইনভিটেশন দেবো না, খালি ইস্টবেঙ্গল ক্লাবকেই আমি ইনভিটেশন দেবো।
নতুন মিডিয়া সেন্টারে প্রতি মাসের প্রথম ও তৃতীয় শুক্রবার ক্লাব কর্তারা সাংবাদিকদের সঙ্গে মিলিত হবেন। একই সঙ্গে আসিয়ান জয়ের মুহূর্ত উদযাপনে কাটা হলো কেক, পালিত হলো ইতিহাসের পাতায় লাল হলুদ শিবিরের চিরতরের ঠাঁই নেওয়ার জন্য উৎসব। ক্যামেরায় চন্দনের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
দায়িত্ব পাওয়ার পর জাতীয় ফুটবল দলের কোচ মানোলো মার্কেজ তার প্রথম দুটি কাজ নিশ্চিত করেছেন। সর্বভারতীয় ফুটবল ফেডারেশন জানিয়েছে, ফিফা আন্তর্জাতিক উইন্ডোতে চলতি বছরের সেপ্টেম্বরে ইন্টারকন্টিনেন্টাল কাপ অনুষ্ঠিত হবে হায়দ্রাবাদে। ত্রিদেশীয় সেই প্রতিযোগিতায় খেলবে ভারত, সিরিয়া, মরিশাস। অক্টোবরে ভিয়েতনামে ত্রিদেশীয় টুর্নামেন্টে খেলবে ভারতীয় ফুটবল দল। প্রতিযোগিতায় অংশ নেবেন ভিয়েতনাম, লেবানন ও ভারত। এই দুটি টুর্নামেন্টেই কোচ হিসেবে দেখা যাবে মানোলো মার্কেজকে। আর এবার চোখ রাখবো কলকাতা ফুটবল লিগের খবরে। কলকাতা ফুটবল লিগে অপরাজিত ডায়মন্ড হারবার ঘরের মাঠে ওয়ারি অ্যাথলিট ক্লাবকে দুই এক গোলে হারিয়ে গ্রুপ শীর্ষে উঠে গেল কিবু ভিকুনার দল। প্রথম থেকেই ওয়ারির বক্সে আক্রমণ চালাতে থাকেন ডায়মন্ড হারবার ফুটবলাররা, কিন্তু দিশাহীন আক্রমণের কারণে গোল মুখ খুলতে পারছিলেন না তারা। ম্যাচের আটত্রিশ মিনিটে জবি জাস্টিনের পাস থেকে ডায়মন্ডের হয়ে গোল করেন গিরিক খোসলা। দ্বিতীয়ার্ধে নরহরি শ্রেষ্ঠার গোলে এগিয়ে যায় ডায়মন্ড। তার কিছু পরেই ডান পায়ের অসাধারণ শটে গোল করে ব্যবধান কমান ওয়ারির শাহরুখ রহমান। ম্যাচের সেরা হয়েছেন গিরিক খোসলা।
जीतने जीतने के बाद आप ग्रुप में टॉप में टॉप पोजीशन पे आ गए हो, क्या लग रहा है सुपर सिक्स अभी हो सकता है? अभी दिख रहा है सुपर सिक्स?
हाँ, दिख रहा है सुपर सिक्स, मेरे को चैंपियनशिप दिख रहा है वैसे तो।
ওয়ারিকে হারিয়ে গ্রুপ শীর্ষে পৌঁছে গেলেও দলের খেলায় খুশি নন ডায়মন্ড হারবার কোচ কিবু ভিকুনা। তার দাবি, ম্যাচে আরও দুটি গোল করতে পারতেন দলের ফুটবলাররা। তবে ওয়ারি ম্যাচ ভুলে এবার পরবর্তী ম্যাচে মনোনিবেশ করতে চান বলে জানিয়েছেন ডায়মন্ড কোচ। অন্যদিকে ম্যাচ জিতে স্বস্তিতে ডায়মন্ড কর্তা আকাশ বন্দ্যোপাধ্যায়।
Difficult for but for both sides. No? We are happy because we uh, we got the points. It wasn't our best match, uh, despite if we have uh, too many chances to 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 score more goals and to, to win at least for, for two goals, not suffering in the last in the last minutes, because you know with the result, if only you are winning with one goal.
সেই মুহূর্তে ডায়মন্ড হারবার খুশি, স্বস্তি।
হ্যাঁ, খুশি তো অবভিয়াসলি হবো একটা গ্রুপ টপ করা, কারণ কি মোহামেডানের মতন টিম আছে, ইউনাইটেড স্পোর্টসের মতন আছে। আমাদের গ্রুপটা খুব কম্পিটিটিভ, খিদিরপুর সব গায়ে গায়ে, সুরজি সংঘ খুব ভালো খেলছে। তো আজকের ম্যাচটা খুব ভাইটাল ছিল, কারণ কি আমাদের মানে যা সিচুয়েশন আছে, আমরা কম ম্যাচ খেলেছিলাম, আজকের ম্যাচটা জিতলাম, আমরা আমরা গ্রুপের টপে চলে গেলাম।
ময়দানের অন্যতম পুরনো ক্লাব ওয়ারি তবে কৌলিন্য হারিয়েছে অনেকদিন আগেই। ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে তারা খুঁজছে কোনো কর্পোরেটকে। আজ ডায়মন্ডের কাছে ম্যাচ হেরে হতাশা প্রকাশ করলেন ক্লাবের ফুটবল সচিব। দলটাকে ভালো মতো তৈরি করতে পারেননি বলে জানালেন তিনি।
টিমটার মধ্যে আছে আর কি করবো, এমন এমন সময় আমি টিমটা করতে নেমেছি, আমি টিমটা করতে পারিনি ঠিকভাবে। আর একটু টাইট টিমটা, কারণ যেসব ছেলেগুলো যে বেশিরভাগই নাইনটি পার্সেন্ট ছেলে আমার পুরনো ছেলে, আগের বছরের ছেলে, হঠাৎ স্পন্সর নেই, এ নেই, খুব মানে এর মধ্যে আছে।
ট্রেনে অগ্নিসংযোগ, একাধিক জায়গায় রেলের সম্পত্তি ক্ষতিগ্রস্ত। প্যারিস অলিম্পিক্সের উদ্বোধনের আগে এই ভয়ঙ্কর ঘটনাগুলোতে আতঙ্কিত শহরের বাসিন্দারা। নড়ে চড়ে বসেছে ফ্রান্স সরকার। প্যারিস শহর কার্যত চলে গিয়েছে নিরাপত্তা রক্ষীদের হাতে। উদ্বোধনী অনুষ্ঠানের সময় যেন কোনো বিপত্তি না ঘটে সেদিকে তৎপর প্যারিসের নিরাপত্তা বাহিনী।
প্যারিস অলিম্পিক্সের উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে সেজে উঠেছে প্যারিস। এই প্রথমবার উদ্বোধনী অনুষ্ঠান কোনো স্টেডিয়ামে নয়, হবে নদীর ওপর। প্যারিসের প্রাণ কেন্দ্র সেই নদীর ওপর হবে অলিম্পিক্সের উদ্বোধন, যা দেখতে হাজির থাকবেন প্রায় পাঁচ লক্ষ দর্শক। কিন্তু তার আগে চিন্তার ভাঁজ আয়োজকদের মাথায়। অলিম্পিক্স উদ্বোধনের কয়েক ঘন্টা আগেই ঘটে বিপত্তি। ফ্রান্সের একাধিক জায়গায় রেলে অগ্নিসংযোগ, ব্যাহত হয় রেল পরিষেবা। বৃহস্পতিবার রাত থেকেই ফ্রান্সের ট্রেন পরিষেবা স্তব্ধ। জানা গিয়েছে রাতে একাধিক জায়গায় ট্রেনে আগুন ধরিয়ে দেওয়া হয়। ইস্টার্ন নর্দার্ন আটলান্টিক লাইন ক্ষতিগ্রস্ত। লন্ডন বেলজিয়াম রুটেও সমস্যা রয়েছে। ইংল্যান্ড, স্কটল্যান্ড সহ পার্শ্ববর্তী দেশগুলো থেকে লক্ষ লক্ষ দর্শকের প্যারিসে পৌঁছানোর কথা, কিন্তু ট্রেন পরিষেবা ব্যাহত হওয়ায় তারা সমস্যায় পড়ে গিয়েছেন। অলিম্পিক্স উদ্বোধনের ঠিক আগে এই ঘটনায় প্যারিস জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। এক সপ্তাহ জুড়ে ব্যাহত থাকতে পারে প্যারিসের রেল পরিষেবা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
অপেক্ষার অবসান, শুরু হচ্ছে গ্রেটেস্ট শো অন আর্থ। আর অলিম্পিক্সে উদ্বোধনী অনুষ্ঠানের জন্য প্রস্তুত গোটা ভারতীয় দল। ভারতের ঐতিহ্যের পোশাকে দেখা গেল পিভি সিন্ধুদের। অলিম্পিক্সে পদক জয়ের স্বপ্নের সঙ্গে আরও একটি বড় দায়িত্ব রয়েছে পিভি সিন্ধু এবং শরৎ কমলের। প্যারিস অলিম্পিক্সের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতের পতাকা নিয়ে হাঁটবেন দুজনে।
Waiting for the twenty-sixth of July when we'll be leading the Indian contingent on the opening ceremony in Paris. So it's been a moment which, you know, since the last three, four months, I've been dreaming about, visualizing. So I'm pretty excited that I'm going to live that moment, and especially I'm going to do that with <laughs> P V Sindhu. So it's, it's, it's a fantastic moment, I, I would say. And, uh, how about you, Sindhu?
Yes, I'm uh, very happy uh, to be the flag bearer also with uh, our fellow Indian uh, <laughs> Sharath Kamal. Uh, it's a proud moment for both of us, and uh, of course, it's a one-time opportunity for anyone to, you know, fle- uh, be a flag bearer and um, obviously representing our country. It's at the Olympics, you know, standing there right in the front holding a, a Indian flag. So it's um, yeah, it's a very proud moment for uh, both of us, and uh, of course um, he's uh, like a super senior to me. <laughs> uh, you know, I've known him for a very, very long time, so it's always nice to, you know, um, be holding a flag with the fellow Indian. <laughs>
Paris অলিম্পিক্সে বৃহস্পতিবার তীরন্দাজিতে মহিলাদের ব্যক্তিগত এবং দলগত ইভেন্ট ছিল, আর সেখানেই দীপিকা, অঙ্কিতা এবং ভজন চতুর্থ স্থানে শেষ করেন। তারা মোট এক হাজার নশো তিরাশি পয়েন্ট স্কোর করেন, আর তার মধ্যে সর্বোচ্চ ছশো ছেষট্টি পয়েন্ট স্কোর করেন অঙ্কিতা। তিনি জানিয়েছেন চলতি মরশুমে এটাই তার সর্বোচ্চ স্কোর।
मैं अपना ये सीज़न का बेस्ट स्कोर मारी हूँ, तो मैं सेटिस्फाई तो नहीं बोलूँगी, पर अच्छा मारी हूँ मैं, और भी मार सकते थे, तो धीरे धीरे होगा।
बिल्कुल, तो ओवरऑल आप जैसे आप देख रही हैं, जैसे आपने अपना बेस्ट परफॉर्मेंस अब तक दिया, तो यहाँ से आपको ये लगता है कि आपका, लेकिन आपने ये बेस्ट दिया, लेकिन आपका बेस्ट अभी भी आना बाकी है।
यस, हाँ, मेरा बेस्ट अभी भी आना बाकी है। मैं अपने तरफ से ये बेस्ट नहीं था, मैं और भी मार सकती थी।
तो हमेशा हम ये कहते हैं कि जो बेस्ट मारना है, कहते हैं बेस्ट टाइम पे मारना चाहिए, तो ये क्या इससे बेहतर टाइम होगा जब टीम इवेंट में आप खेलेंगी, मिक्स्ड इवेंट पे खेलेंगी, इंडिविजुअल खेलेंगी, तो ये आपका बेस्ट टाइम है कि आप बेस्ट परफॉर्मेंस दे दें अपना।
हाँ। हाँ, यही बेस्ट टाइम है कि बेस्ट परफॉर्मेंस देने का। मैं और भी अच्छा करूँ टीम में, मिक्स टीम में या इंडिविजुअल में।
প্যারিস অলিম্পিক্স দেখতে মুখিয়ে মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকর। নীরজ সিন্ধুদের শুভেচ্ছা পাঠিয়েছেন master blaster.
For one hundred twenty-eight years now, the Olympics have been played with a belief that sport has the power to bring everyone closer and together. Today, the Olympics in Paris will begin. We all are super excited about it. What a platform for athletes to go out and display their new strengths, conquer new heights, clock new speeds, and bring laurels to the nation.
Our team of one hundred seventeen athletes will represent one point four billion people. Yes, the expectations are high, but we all know that you are the best athletes representing us. All your sacrifices, your hard work, your dedication, commitment over the years to get to where you are today is a terrific achievement. On behalf of the nation, I want to tell you that we'll be cheering for you, cheering for Bharat, Team India. Go out and express yourself and make it a special memory for all of us. Good luck. Jai Hind.
এবার দেখে নেব ক্রিকেটের খবর, আমাদের বিশেষ সেগমেন্ট প্যাভিলিয়ন এন্ডে। শনিবার থেকে আরম্ভ হচ্ছে ভারত শ্রীলঙ্কা সফর। টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে মুখোমুখি হবে এই দুই দল। প্রধান কোচ হিসেবে গৌতম গম্ভীরের এটাই প্রথম পরীক্ষা। এরই পাশাপাশি অধিনায়ক হিসেবে প্রথমবার দলকে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। টি টোয়েন্টি বিশ্বকাপে জয়ের পর জিম্বাবুয়ে সফরেও ভালো পারফর্ম করেছে ভারতের তরুণ দল। শ্রীলঙ্কার তুলনায় ভারতের দল যথেষ্ট শক্তিশালী, যদিও আত্মতুষ্টিতে ভুগছে না ভারতীয় দল। ম্যাচের আগে বেশ ফুরফুরে মেজাজে দেখা গেল শুভমন ঋষভদের। চলতি মরশুমে দুরন্ত ফর্মে রয়েছে ভারত। ষোলোটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে পনেরোটিতে জয় পেয়েছে মেন ইন ব্লু। মহিলাদের এশিয়া কাপের ফাইনালে পৌঁছে গিয়েছে ভারত। টানা নবমবার ফাইনালে উঠল হরমনপ্রীতের দল। শুক্রবার সেমিফাইনালে বাংলাদেশকে দশ উইকেটে উড়িয়ে দিল ভারত। প্রথমে ব্যাট করতে নেমে আট উইকেট হারিয়ে আশি রান করে বাংলাদেশ। দুই ওপেনার স্মৃতি মান্ধানা ও শেফালি বর্মা মাত্র এগারো ওভারেই সেই রান তুলে দেন। দশ রান দিয়ে তিন উইকেট নিয়ে ম্যাচের সেরা হয়েছেন রেণুকা সিং। রবিবার এশিয়া কাপের ফাইনাল। আর এবার খেলার টুকরো খবর ফাস্ট ট্র্যাকে। রাহুল দ্রাবিড়ের ছেলে সমিত দ্রাবিড়ের সঙ্গে চুক্তি করল কর্ণাটকের মাইসোর ওয়ারিয়ার্স। আগামী বছর কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশনের টি টোয়েন্টি প্রতিযোগিতা মহারাজা ট্রফিতে খেলবেন তিনি। অলিম্পিক্সের প্রস্তুতিতে নীরজ চোপড়া, সোশ্যাল মিডিয়ায় তার জিম সেশনের ভিডিও ভাইরাল। ডুরান্ড কাপ থেকে নাম প্রত্যাহার করে নিল বাংলাদেশ আর্মি ফুটবল দল। দেশের সাম্প্রতিক পরিস্থিতির জন্যই এই সিদ্ধান্ত মনে করছে বিশেষজ্ঞ মহল। বাংলাদেশের পরিবর্তে ডুরান্ড কাপে অংশ নেবে Assam Rifles football team. Sports চব্বিশ আজ এই পর্যন্ত রয়েছে, আরও অনেক খবর, নজর রাখুন Zee 24 Ghanta।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.